আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মধু খাওয়ানো নিয়ে তার তিন স্ত্রী হযরত আয়েশা, হাফসা ও জয়নব এর হিংসামির একটা মজার স্টোরি বলতে চলেছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আসরের সালাতের পর তার স্ত্রীদের কক্ষ পরিদর্শন করতেন এবং তাদের খোঁজখবর নিতেন। একবার তার এক স্ত্রী জয়নব বিনতে জাহশ এক আত্মীয়ের কাছ থেকে কিছু মধু পেলেন। এরপর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই জয়নবের ঘরে আসতেন, জয়নব তাকে মধু খেতে দিতেন, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পছন্দ করতেন। এরপর থেকে সব সময় মধু পান করার কারণে জয়নবের ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক সময় ব্যয় করতেন। এ ঘটনায় তার দুইজন স্ত্রী আয়েশা ও হাফসা ক্ষুব্ধ হলেন এবং একটা ফন্দি আঁটলেন। মুহাম্মদ তাদের ঘরে গেলে একে একে দুইজনেই আলাদাভাবে মুহাম্মদকে বললেন, তারা মুহাম্মদের মুখ থেকে দুর্গন্ধময় মাগাফির নামক কিশমিশের গন্ধ পাচ্ছেন, তিনি তা খেয়েছেন কিনা। উত্তরে নবীজি তাদের বললেন যে তিনি জয়নবের কাছ থেকে মধু খেয়েছেন এবং তিনি আর কখনো সেটি খাবেন না। এর পরপরই সূরা তাহরিমের একটি আয়াত অবতীর্ণ হয়, যাতে বলা হয়, আল্লাহ বলেছেন, আল্লাহ কর্তৃক বৈধকৃত সকল খাবার তিনি খেতে পারবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন, আপনি আপনার স্ত্রীদেরকে খুশি করার জন্য তা নিজের জন্য হারাম করেছেন কেন? আল্লাহ ক্ষমাশীল, দয়াময়। আল্লাহ তোমাদের জন্য কসম থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তোমাদের মালিক, তিনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। কোরআন সূরা 66 আত-তাহরিম আয়াত ১ ও ২, পারা ২৮। এ ঘটনার পর লোকে বলাবলি করতে থাকে যে মুহাম্মাদের স্ত্রীগণ তার সাথে ধারালোভাবে কথা বলছে এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ঘটনার কারণে মুহাম্মদ অত্যন্ত মর্মাহত হলেন। তিনি দীর্ঘ এক মাস তার স্ত্রীগণের সাথে সকল প্রকার যোগাযোগ বন্ধ রাখলেন। হাফসাকে তার পিতা ওমর অনেক শাসালেন এবং তা মুহাম্মদকে বললেন। অবশেষে মুহাম্মদের স্ত্রীগণ তার প্রতি অনুগত হলেন এবং সত্য কথা বলতে, বিনীত আচরণ করতে এবং পরকালীন জীবনের প্রতি মনোযোগী হতে সম্মত হলেন।